আজ রবিবার বারোই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের আঠাশে জুলাই ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকালবেলা আপনারা সূর্য ওঠার পরপরই আটটা নটার মধ্যে স্নান করে নিন। পারলে ব্রহ্মকালীন মুহূর্ত বা সূর্য ওঠার ঠিক সময় আপনারা স্নান করতে পারেন। সাদা রঙের কোনো বস্ত্র পরিধান করে স্নান করে ভিজে গায়ে তামা বা পিতলের একটি ঘটিতে জল, অল্প একটু গঙ্গা জল, কালো তিল, লাল ফুল কিছু এগুলো নিয়ে আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে সূর্যদেবের এই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করুন। নিজের মনস্কামনাকে সূর্যদেবের উদ্দেশ্যে জানান, অবশ্যই তিনি তা আপনাদেরকে পূর্ণ করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো বা নীল। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ যে কারো কারো সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আজ যদি আপনারা নিজেদের উপরে বিশ্বাস ধরে রাখতে পারেন, নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতে পারে। তাড়াহুড়ো হটকারিতা কিন্তু একদমই নয়। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, অথবা তাদের শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু হতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও যেন সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। আজ হাউস ওয়াইফরা দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কোনো ধর্মীয় স্থান বা আত্মীয় স্বজনদের বাড়িতে ভ্রমণে আপনারা যেতেই পারেন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদেরকে কোনো অভাব অভিযোগ করবার সুযোগ যেন দেবেন না। বিজনেসম্যানেরা আজ ব্যবসাজনিত কোনো প্রকার সুন্দর স্বপ্ন পূরণ হওয়ার মতো কাহিনী কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটতেই পারে, তবে তার জন্য কঠোর কায়িক পরিশ্রমও করতে হবে।